চার সিটের ডাইনিং টেবিল, এটা আমাদের পটল মিস্ত্রি, এর নাম পটল মিস্ত্রি, কাজ করেছে সম্পূর্ণ ওই, যদিও এখন কাজ করা ছেড়ে দিয়েছে, এখন বয়স হয়ে গেছে তো। পটল দাদুর বয়স কত হলো? 80 না 90? আচ্ছা, 90 বছর। এই তো দাদা ভাইরা এসেছে দেখতে। হ্যাঁ, এই দাদা ভাইরা দেখতে এসেছে কাজ।
ঘরে গিয়ে বাজার সন্ধ্যাবেলায় করিস তাহলে আমি মাল ফাল নিয়ে হ্যাঁ।
4 সিটের ডাইনিং, কাঁচ সহ 35,000 টাকা দাম। ফোন নম্বর দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, যোগাযোগ করার চেষ্টা করবেন। Thanks for watching my video.
ভালো মিস্ত্রি হয়ে গেছে মানা, আর আসবি আমি জানতাম না। কামটা বুঝতে পারছি করে যাও। ছবিটা অন্ধকার হয়েছে কিন্তু।